তোমরা আমার কামরাঙা তুলে খাওয়ার ভিডিওটা না সত্যি প্রচুর ভালোবাসা দিয়েছো। আমি আবারও চলে এসেছি। দেখো আমার কামরাঙা গাছের এই যে কত পরিমাণে কামরাঙা পেকেছে, দেখো আমি তোমাদেরকে একটুখানি দেখাবো ভালো করে আজকে। এই দেখো কি পরিমাণ কামরাঙা, আর প্রচুর কিন্তু পেকেও গেছে, দেখেছো? এই যে প্রচুর পেকে গেছে, দেখেছো? সব কটা হলুদ হয়ে গেছে, মোটামুটি খাবার মতোই, এই যে খাবার মতো। আর ভীষণ মানে ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি, দেখেছো কি পরিমাণে হয়েছে, প্রচুর। এই যে এই দেখো, এই দেখো, শুধু দেখো, শুধু সাইজগুলো দেখো, একদম গোড়ার দিকে দেখো, এই যে গোড়ার দিকে দেখো। তোমরা আমার কামরাঙা তুলে খাবার ভিডিওটা না অনেকটা ভালোবাসা দিয়েছো, আমি ওই জন্য আজকে সেই একই সাইজের কামরাঙা আরও একটা তুলবো, এবার খেয়ে দেখবো। ও হুম, দেখো কি টেস্ট আর কি মিষ্টি, কি বলবো তোমাদেরকে। ওহ কি সুন্দর, দারুণ খেতে, দারুণ।